বাংলার গ্রামে গ্রামে এখন এই যে খ্রিস্টান মিশনারিদের তৎপরতা দেখা যাচ্ছে মানুষকে মুসলমানদেরকে খ্রিস্টান বানানো হচ্ছে টাকার প্রলোভন দিয়ে চিকিৎসা সেবার প্রলোভন দিয়ে আপনারা কি দেখেও না বেকার ভান করছেন শুনেও না শোনার ভান করছেন যাদের প্রত্যক্ষ মদত এগুলো হচ্ছে আল্লাহ বাগের কাছে জবাব জবান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান আপনারা দুনিয়াতে হয়তো কিছু হবে না কেউ কিছু করতে পারবে না কিন্তু কালকে আমাকে কে ছাড়ে আপনাকে তাই দেখে নিবো আপনার বিশ্বাস করেন ওমর রদিয়াল্লাহ আনহু বলছেন যে কোরআন হাতে নিয়ে বলছি আমি ওমর আব্দুল খতাল রদিয়াল্লাহ আনহু একদিন তার উটের ময়লা পরিষ্কার করছেন যখন তিনি অর্ধেক বিশ্বের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা উটের ময়লা পরিষ্কার করছেন আলী ইবনে আবি চলে এসে বলছেন ইয়া আমির আল মুমিনিন আপনি আপনার পরবর্তী খলিফাদের উপরে কত কঠিন বোঝা চাপায় দিচ্ছেন এত কিছু করার পরে নিজে উটের বোঝা উটের ময়লা পরিষ্কার করছেন আমাদের আমাদের জন্য এত কঠিন করে দিলেন খেলাফতের দায়িত্ব তখন উমর ইবুল খতাব বলছেন এই কথাটা শোন তিনি বলছেন যে আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না ইয়া আবুল হাসান আবুল হাসান হচ্ছে আলী রাজিউল্লাহ নাম হে আলী আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না আমি ভয় করি ইরাকের ইরাক তো তখন মুসলমানদের আওতায় আছেন ইরাকের ফোরাত নদীর কিনারায় যদি কোনো ছাগলের বাচ্চাও না খেয়ে মারা যায় আমি ওমার ভয় করি কাল কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে এই জন্য জবাবদেহি করাবে কি ওই যুগ আর এই যুগ লাই আসতে আমি আন এটা কখনো একসাথে মিলবে না এগুলো জাদুঘরে চলে গেছে এখন তিনি বলছেন ওমর রাজি আল্লাহ যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ যার জান্নাতের ঘর আল্লাহ আল্লাহ রসুল দেখে এসেছেন তিনি বলছেন যে আমি ভয় করি ইরাকের ফোরাদ নদীর কিনারায় কোন বেশ মেশপালক বা ছাগলের বাচ্চা মেষশাবক তারাও যদি না খেয়ে পানির বিপশায় মারা যায় আমিও মোর ভয় করি কাল কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে জবাবদিহী বলে আর কিছু বলতে হবে আপনাদেরকে ব্যাস যার মধ্যে যার মধ্যে মাফসের মধ্যে নূর আছে তার জন্য উপদেশ যথেষ্ট ফদে কিউমি নেমাং জামু তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা বেস তা আলেইহিন বিবসাইতে তুমি কারো প্রতি ধারণা না নাচি জিক্র যদি উপদেশ কাজে আসে উপদেশ দিয়ে যাও সৈয়াদ জেক কে রমা ইয়াকশা যে আল্লাহকে ভয় করে সে ইনশাল্লাহ অতি শীঘ্রই লাইনে চলে আসুক আল্লাহকে ভয় দি ব্যাস আমাদের কাজে এর বেশি আমাদের কোনো দায়িত্ব নাই